বোকা লোকেরা কেন জীবনে বেশি ঠকে? বোকা কারা? বোকা লোক কেন লোকের থেকে প্রতারিত হয়? আমি আজকে এই নিয়ে আলোচনা করব। বোকামি একটা কিন্তু মূর্খতা। বর্তমানে কলিযুগে কিন্তু বোকামি মানে একটা বড় ধরনের পাপই বলতে পারেন। অর্থাৎ আপনাকে কেউ ঠকিয়ে চলে যাবে আর আপনি পড়ে পড়ে মার খাবেন, এটা কি আপনি সহ্য করতে পারবেন? কিছু কিছু লোক আছে সব কিছু জেনে শুনেও বোকামি করে, অপরকে অহেতুক বিশ্বাস করে নেয়, খুব অল্পেতে বিশ্বাস করে নেয়, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে কিছু লোক তার জীবনে এমন চেপে ধরে তাকে, তার উত্থানকে রহিত করে দেয়, তাকে কিছুতেই সামনে এগোতে দেয় না, তাকে প্রতি পদে পদে বাধা দেয়, তার রাস্তায় কাঁটা বিছিয়ে দেয়, সে যাতে সামনে এগোতে না পারে, সে যাতে জীবনে সফল হতে না পারে। প্রতি পদে পদে তার বিফলতা তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তার এই সামান্য বোকামির জন্যে। সে সব কিছু জানে, ভালো লোক, সৎ লোক, অথচ সে সরলতার জন্য সবার কাছে ঠকে যায়। এই যে সরলতা, এটা কোথায় আপনি দেখাবেন, কোথায় দেখাবেন না, এটা কিন্তু একটা বিচার্য বিষয়। বোকামি করে কোনো কাজ বা কোনো কথা কাউকে সবসময় বলতে নেই। লোকটাকে কীরকম বুঝতে হয়, সামনের লোকটা কি ভালো লোক না মন্দ লোক, সেটা আগে উপলব্ধি করতে হয়। সে আপনার ভালো চায় না মন্দ চায়, সেটাকে আগে বুঝতে হয়, সেই বুঝে তাকে কথাগুলো বলতে হয়। কলিযুগে কিন্তু কেউ কারোর ভালো চায় না, কেউ কারোর মঙ্গল চায় না, এটা সবসময় জানবেন। কলিযুগে মানুষ আপনি আপনার দাস, অর্থাৎ নিজেকে জানতে হয়, নিজেকে বুঝতে হয়। একটা লোককে বা একটা মানুষকে বিশ্বাস করার আগে তাকে একশো বার আপনি পরীক্ষা করুন যে সে আপনার বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে কি না। আপনি তার কাছে গেছেন, সে আপনাকে দুটো মধুর বাক্য বলল, যেন মুখে মুখ দিয়ে যেন মধু ঝরছে, অথচ হৃদয়ে হলাহল বিষ। আপনার পিছন দিকেতে ছোড়াটা খুঁপে দিল, আপনি বুঝতেই পারলেন না আপনি কি দিয়ে দিলেন তাকে, আপনি কি ক্ষতি করলেন নিজের। নিজের অজান্তে কোনোদিনই কাউকে আপনি ছোট করবেন না বা কাউকে সব কিছু বলবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার। কাকে বলবেন? যে আপনার শুভাকাঙ্ক্ষী, যে আপনাকে কাজ দিয়েছে, যে আপনাকে খাওয়ায়, যে আপনার ভরণ পোষণ করে, যে আপনার সুখে দুঃখের সাথী, বিপদে পড়লে যে আপনাকে সাহায্য করে, তাকে বলুন। কাকে বলবেন না যে সবসময় আপনাকে হিংসা করে, হ্যাঁ, আপনার সমস্ত পদক্ষেপকে সে নজর রাখে, নকল করে, আপনার সমকক্ষ সে হতে চায়, আপনার উন্নতি সে চায় না, আপনার ক্ষতি চায়। সেই ধরনের লোক লোককে কখনোই বোকামি করে কোনো কথা বলবেন না। ব্যক্তিগত কথা তো নয়ই, আপনার কত টাকা আছে, আপনার কত সম্পত্তি আছে, আপনার ঘরে কি কি আছে, কোনো দিন কারু কাছে প্রকাশ করতে নেই। লোক বুঝে প্রকাশ করতে হয়। এই বোকামিগুলো করবেন না, করলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনার জীবনে কিন্তু অনেক দুর্বিষহ অবস্থা চলে আসতে পারে। আপনি গরিব থেকে গরিবতর হয়ে যেতে পারেন, আপনাকে সমাজে এক ঘরে লোকে করে দেবে, আপনার সম্পত্তি লুট হতে পারে, আপনার মানসিক অবসাদ আসতে পারে, আপনাকে লোকে ক্ষতি করতে পারে, আপনার জেল হতে পারে, আপনাকে ফাঁসিয়ে লোকে অনেক কিছু কাজ সিদ্ধ করতে পারে। তাই কাউকে বিশ্বাস করার আগে পাঁচ মিনিট ভাবুন। কারুকে এক দেখায় বিশ্বাস না করে তাকে পরীক্ষা করুন একশো বার যে সে যে কথাটা বলছে সেই কথাটার সত্যতা কতখানি, সে কি আপনাকে ভালোর জন্য বলছে নাকি তার নিজের ভালোর জন্য বলছে, আপনাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে চায় যেটা আপনি করতে চান না, আপনাকে ইনিয়ে বিনিয়ে মানে রাজি করানোর চেষ্টা করে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে, আপনি সেই প্রলোভনে পা দিয়ে দেন। ভালো মানুষ আপনি, সৎ মানুষ। এই সততা কিন্তু এই যুগে নেই, জানবেন। সততা কোথায় দেখাবেন? আপনার কাজের ক্ষেত্রে দেখাবেন। আপনি যে প্রফেশনে রয়েছে সেই প্রফেশনে আপনি সততা দেখাবেন। কাউকে না ঠকিয়ে রোজগার করার চেষ্টা, পরিশ্রম দিয়ে রোজগার করার চেষ্টা, মেধা দিয়ে রোজগার করার চেষ্টা। কখনোই নিজের অজান্তে কাউকে বিশ্বাস করবেন না, কাউকে কিছু বলে দেবেন না। এটা করেছেন কি মরেছেন, আপনাকে কিন্তু জীবন আর দ্বিতীয় সুযোগ দেবে না। তাই জীবনে কারুকে কোনো দিন কোনো গোপন কথা শেয়ার করবেন না। খুব নিকট আত্মীয় ছাড়া, নিকট বন্ধু ছাড়া, যে আপনার ভালো চায় তাকে ছাড়া কাউকে জানাবেন না। এতে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে। আপনি ঠকে যাবেন প্রতি পদে পদে, দেখবেন আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে যে দেখেছো আমি ওকে কেমন ঠকালাম, বোকা, হ্যাঁ এত বড় লোক বুদ্ধি নেই, এত বড় মেয়ে বুদ্ধি নেই, আমি তাকে কেমন ঠকিয়ে রোজগার করছি, আমি তাকে কেমন ঠকালাম। এই যে অপবাদ, এর থেকে কিন্তু আত্মহত্যা করা ভালো আমি মনে করি। একটা প্রকৃত পুরুষ ও প্রকৃত নারী হয়ে যদি একজন অন্য পুরুষের কাছে অন্য নারীর কাছে সে হেরে যায়, তাহলে এর থেকে আর অপবাদ কিছু নেই। ও যদি অধম হয় আমি উত্তম কেন হইব না, এই যে কথাটা। কখনো নিজেকে ছোট করতে নেই, বোকা সাজবেন না, চালাক হন। কলিযুগটা কিন্তু চালাকের যুগ। চালাকি করে আপনাকে জীবনের প্রতিটা দুর্ঘটনাকে এড়াতে হবে, প্রতিটা কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হবে, আপনাকে সংগ্রাম করতে হবে। অনেক কাজ আছে আপনার জীবনে, শুধু খাওয়া পড়াটা জীবনে মেন বিষয়বস্তু নয় দাদা। যারা দেখছেন আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। বোকামি করে কোনো কথা কাউকে বলে ফেললেন, সে আপনার সে সুযোগ নিয়ে আপনার ক্ষতি করে দিল, আপনি পরে হাউতাশ করছেন এই আমি কি করলাম।
কেউ বললো আপনাকে অমুক শেয়ারটা কিনে ফেলুন, বাজারে এখন প্রচুর দাম, কিছুদিন পরে এই শেয়ারটা আপ হবে। আপনি না জেনে শুনে প্রপারলি অ্যানালিসিস না করে, বিভিন্ন এক্সপার্টের বুদ্ধি না নিয়ে আপনি কিনে ফেলেন একশো শেয়ার, দেখলেন ছ মাস পরে যে শেয়ারটার ধস পড়ে গেল, আপনার টাকা ডুবে গেল। সবসময় নিজের বুদ্ধিতে কাজ করুন। বুদ্ধি যস্য বলম তস্য, এই যে কথাটা রয়েছে খুব মূল্যবান কথা। নিজের বুদ্ধি খাটিয়ে নিজে রোজগার করুন, নিজের জীবনটাকে চালান। অপর কেন আপনাকে চালাবে? আপনি নিজের বুদ্ধিতে চলুন, ভগবান তো আপনাকে বুদ্ধি দিয়েছে। Self defence is the first thing in the world. বিপদে পড়লে মানুষ আগে নিজেকে বাঁচায়, তারপরে কিন্তু অপরকে বাঁচাতে যায়। লক্ষ্য করবেন, যখন প্লেন দুর্ঘটনা ঘটে, সিনেমায় দেখবেন যে ব্যক্তিটা সবথেকে বেশি স্বার্থপর সে কিন্তু আগে নিজেকে বাঁচাতে চায়, অপরে মরে যায় মরে যায়। বিভিন্ন সিনেমায় দেখবেন, বাস্তবে আমি দেখিনি বটে, বাস্তবে দেখবেন যে মানুষ বেশি স্বার্থপর হয় সে কিন্তু নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। সবসময় নিজে খাবো, নিজে পরবো, নিজে ঘুরতে যাব, নিজে রোজগার করব, কাউকে সুযোগ দেবো না, সবাইকে আমি হেনস্থা করব, আমি উৎকৃষ্ট সবাই নিকৃষ্ট। এই যে মনোভাব, এই যে অহংকার, এই যে আত্মকেন্দ্রিকতা, এটা কিন্তু খুব খারাপ, মিন মাইন্ডেড লোকেরা করে। তাই বোকা সাজবেন না, নিজেকে চালাক চতুর করুন। জীবন সংগ্রামে বাঁচতে গেলে নিজেকে এগিয়ে যেতে হবে সামনে। বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন আপনাকে হতে হবে। কি করলে কি হয় বুদ্ধি খাটাতে হবে, চারপাশে খেয়াল রাখতে হবে কি হচ্ছে না হচ্ছে, যাতে কেউ আপনাকে কোনোদিন হারাতে না পারে, ঠকাতে না পারে। যে অমুক লোকটা অমুক জিনিস জানে না, তাকে আমি কি প্রশ্ন করব, সে আমাকে কি সাহায্য করবে, সে আমার কি উপকারে আসবে, সে সমাজে কি উপকারে লাগে, এই কথাটা যেন আপনাকে না শুনতে হয়। আপনি যেন নিজেকে সবসময় অল টাইম আপডেট রাখতে পারেন। আজকালকার ট্যাক্স নিয়ে অনেক রকম কথা হচ্ছে, রোজ আমাদের ট্যাক্স বাড়ছে, তা বলে কি আপনি রোজগার করা ছেড়ে দেবেন? না, রোজগার আপনি বাড়াবেন। কি করে ট্যাক্স বাঁচাতে হয় সেটা শিখুন, কি করে সমাজের উপকারে আসবেন ভাবুন, জানুন, কি করে লোকে আপনাকে চিনবে, জানবে, এমন কি কাজ যেটা লোকে আপনাকে দেখতে পারবে, আপনার বাহবা দেবে, আপনাকে আপনাকে বুদ্ধি যোগাবে। আপনি যে একজন বুদ্ধিমান মানুষ লোকে সেটা বুঝতে পারবে, আপনাকে কেউ ঠকাতে আসবে না। আপনার কিছু কথা, আপনার কিছু বুদ্ধিদীপ্ত মনোভাব, আচরণ জানিয়ে দেবে যে আপনি সাধারণ থেকে আলাদা। আপনার মধ্যে সেই অ্যানালিটিক্যাল পাওয়ার রয়েছে, কোনো কিছু বক্তব্যকে বলার, কোনো কিছু বিপদকে মানে মুখোমুখি হওয়া, এই যে মনোভাব, এটাকে তৈরি করুন। এটা একদিনে আসবে না, আপনাকে নিজেকে বুঝতে হবে, অ্যানালিসিস করতে হবে, সমাজ সংস্কৃতিকে বুঝতে হবে, সমাজ কোন দিকে যাচ্ছে, যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তার ব্যাকগ্রাউন্ড কী আছে, সে আপনাকে কেন এই কথাটা বলল, কখনোই কোনো উচ্চশিক্ষিত লোকের সঙ্গে তর্ক করতে যাবেন না, এটা বোকামির লক্ষণ। সবসময় তর্ক করবেন নিজের সমকক্ষর সঙ্গে, অর্থাৎ লেভেলে। আপনি লো লেভেল হয়ে হাই লেভেলে যাবেন না, আপনি হাই লেভেলে হয়ে লো লেভেলের সঙ্গে তর্ক করতে যাবেন না, পারবেন না। সে আপনাকে তর্কেতে জেতাতে পারবে না, ঠিক আছে? তো এই বোকামিটাকে বন্ধ করুন। বোকামি জীবনের মূল মন্ত্র হওয়া উচিত নয়। চালাক হন, সব কিছুতেই চালাকি দরকার। জীবন সংগ্রামে বাঁচতে গেলে, লড়াই করে বাঁচতে গেলে আপনাকে চালাক হতেই হবে। সবাই চায় একে অপরকে ল্যাং মেরে এগিয়ে যেতে, কিন্তু আপনি কি চাইবেন পিছনে পড়ে থাকতে? না, আপনাকে বুদ্ধি করে সামনে এগোতে হবে যে আসুক না আমাকে পরাজিত করতে, আমি তাকে দেখিয়ে দেবো যে আমি ওর থেকে এক কাঠি বাড়া, আমি কি করতে পারি। সে ভাবছে আমাকে বোকা। Don't pretend to be fool. কোনোদিন বোকামির ভান করবেন না। কেউ যদি আপনার সঙ্গে কথা বলে, তার কথার ভঙ্গিগুলো লক্ষ্য করুন, তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, কখনোই তার বডি পার্টসের দিকে তাকাবেন না বা অন্য দিকে তাকিয়ে কথা বলবেন না। এতে কিন্তু আপনার কনফিডেন্স যে নেই সেটা প্রমাণিত হয়। যে ব্যক্তি কোনো সামনে ব্যক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার শক্তি রাখে, সামর্থ্য রাখে, হ্যাঁ, সাহস দেখায়, সেই ব্যক্তিকে লোকে পছন্দ করে। চোখে চোখ দিয়ে কথা বললে কিন্তু মিথ্যে কথা বলা যায় না। দেখবেন যারা মিথ্যে কথা বলে তারা দেখবেন চোখের চোখ রেখে কম কথা বলে, আদার্স দিকে বেশি তাকায়, জানবেন সে মিথ্যে কথা বলছে। তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেবে যে সে মিথ্যে কথা বলছে। এই বোকামিগুলো করবেন না। বাঁচতে গেলে অনেক কিছু নিয়মকানুন জানতে হয়, শিখতে হয়। প্রকৃত মানুষ বা নারী হতে গেলে আপনাকে শুধু শরীরের দিক থেকে নারী বা পুরুষ হলে হবে না, বুদ্ধির দিক থেকে আপনাকে নারী বা পুরুষ হতে হবে। কথা বলার স্টাইল, কখন কীভাবে কথা বলতে হয়, নিজেকে কতখানি মেলবেন, কতখানি মেলবেন না, কোন জায়গায় কতখানি নিজেকে আপনি খুলবেন, কতখানি খুলবেন না, কতখানি গুটিয়ে রাখবেন, ঘুড়ির লাটাইয়ের মতো নিজেকে গুটিয়ে রাখবেন, কখন আপনি ঘুড়িটাকে ছাড়বেন, এই টেকনিকটাকে আপনাকে জানতে হবে। কখনো নিজের কথা সবসময় অনর্গল কাউকে একটা কথা বলতে দশটা কথা বলে ফেলবেন না। যেটুকু প্রশ্ন করছে সেটুকু উত্তর দেবেন, অর্থাৎ টু the point answer. এর বিকল্প কিন্তু নেই। কেউ আপনার বাজে কথা শুনতে বসে নেই, কাজের কথা বলুন। আপনি যেটুকু জানেন সেটুকুই বলুন। উত্তেজনাবশত বাড়িয়ে কোনো কথা বলবেন না, এতে আপনার বোকামির লক্ষণ প্রকাশ পায়। সামনের লোক ধরে ফেলবে যে আপনি তাকে ধোকা দেওয়ার চেষ্টা করছেন।
যেটা জানেন সেটা বলুন। আর কখনোই বোকা বোকা প্রশ্ন করবেন না। নিজেকে আপডেট করুন। আজকাল ইন্টারনেটের যুগ, মোবাইল ঘাঁটুন, গুগল সার্চ করুন। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অ্যাপস বেরিয়ে গেছে। ফর এক্সাম্পল ওপেন এআই, হোয়াটসঅ্যাপে মেটা এআই বা মাইক্রোসফট কোপাইলট। এই তিনটে ওয়েবসাইট ভালো করে ঘাঁটুন, প্রশ্ন করুন তাদের, মনে যে প্রশ্ন আপনার আছে, দেখবেন তারা আপনাকে উত্তর দিয়ে দেবে। আপনি অল টাইম নিজেকে আপডেট রাখুন, নিজেকে যোগ্য করে তুলুন অপরের সঙ্গে প্রতিযোগিতা করার মতো। যারা স্টুডেন্ট আছো তাদের কথা বলি, পড়াশোনাটাকে সেই লেভেলে নিয়ে যাও যেন পড়াশোনা তোমাকে ফিডব্যাক দিতে পারে। কখনোই সময় নষ্ট করে অহেতুক ইন্টারনেট খরচা করে বাজে গসিপ দেখবে না, কুরুচিপূর্ণ আলোচনা শুনবে না, ভিডিও দেখবে না। এতে কিন্তু মানুষের ব্রেনের কোষ ক্ষতিগ্রস্ত হয়, ব্রেন ডেভেলপ করে না, চিন্তা শক্তি ব্রেন হারিয়ে ফেলে, সুস্থ চিন্তা মনের মধ্যে আসবে না, সবসময় মনে একটা অসুস্থ চিন্তা ঘোরাফেরা করবে। দেখবে এইসব চিন্তাগুলো রাতে ঘুম আসে না। তাই মনটাকে সবসময় কী করে এক্সপ্যান্ড করবে চিন্তা করো। কিছু ক্রিয়েটিভ চিন্তা, আমি কিছু করব, আমি কিছু করতে চাই, কি করলে কি হবে, এই যে মনোভাব, এই যে চিন্তা, লোকে করছে আমি কেন পারবো না, এই যে চেষ্টা, এই যে ইচ্ছা থেকে তুমি সব কিছু করতে পারবে। ভগবান সবার মধ্যে কিছু না কিছু পাওয়ার দেয়, শক্তি দেয়। শক্তিটা আমরা বুঝতে পারি না, যখন বুঝতে পারি তখন কিন্তু আমাদের এজ হয়ে যায়, তখন কিন্তু আর কিছু করার থাকে না। সবটাই কিন্তু আমাদের এজ অনুযায়ী করতে হয়, যার যেরকম বয়স তাকে সেই অনুযায়ী তাকে নিজেকে জীবনে প্রস্তুতি নিতে হয়। জীবন সংগ্রামে নিজেকে টিকিয়ে রাখার যে survival of the fittest, Charles ডারউইনের যে মতবাদ আমরা পড়েছিলাম, সেটাকে অ্যাপ্লাই করতে হয়। অর্থাৎ অস্তিত্বের জন্য সংগ্রাম সবাইকে করতে হয়। এই সংগ্রামের জন্য নিজেকে প্রস্তুতি নাও, প্রস্তুত করো। যুদ্ধক্ষেত্রে নামতে গেলে জানো তো, ঢাল তরোয়াল ছাড়া যুদ্ধ করা যায় না। এই ঢাল তরোয়াল কি? তোমার বুদ্ধি, তোমার মেধা, তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায়। প্রতিটা পদক্ষেপে তুমি বুঝতে পারবে এর মূল্য কতখানি। অশিক্ষিত আর শিক্ষিত যে তফাৎ বুঝতে পারবে। হ্যাঁ, বলতে পারো বর্তমান জগতে অশিক্ষিত লোকেরা বেশি রোজগার করে শিক্ষিত লোকেদের থেকে, মানছি, কিন্তু অশিক্ষিত লোকেরা কিন্তু জেলেও যায়। আজ অব্দি কেউ দেখেছো কোনো শিক্ষিত লোক জেলে গেছে?
অশিক্ষিত লোক বেশি জেলে যায়, কারণ তারা সেই আটঘাট জানে না। চুরি করারও একটা টেকনিক আছে। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না বড় ধরা। তো আপনাকে আমি চুরি করতে বলছি না, চালাক হতে বলছি, যেন আপনি চালাকির সঙ্গে আপনার জীবনযাত্রাকে নির্বাহ করতে পারেন। কেউ যাতে আপনাকে বোকা ভেবে অহেতুক হয়রান না করে, সবার সামনে আপনাকে অপমান না করে, অসম্মান না করে। আমি সেটাই চাই, আপনি চালাক হন, সম্মান নিয়ে বাঁচুন, ভালো থাকুন। আবারও আসবো অন্য কোনো টপিক নিয়ে।